Good morning, good morning, welcome my back to channel Purabi Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে আমার ননার এক্সাম আছে, আর ছোট বড় ছেলে কলেজ যাবে, আর তার সাথে আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। আজকে যেটা আমাদের বাঙালি বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, তো আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। আমার উপোস আছে, এবার কখন পুজো হবে জানি না, কেননা ননার স্কুল আছে, আবার পুজো আছে, কি করব না করব জানি না, বুঝতে পারছি না এখনও। এই তো জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাড়ে পাঁচটা। এখন থেকে আমার ভ্লগটা স্টার্ট করলাম, দরজা খুলতে এসেছি। তো এবার যাব যে ড্রেস চেঞ্জ করব, যা যা কাজ কাজ আছে, ফুল তুলতে যাবো আজকে, কেন দিদি ফুল তুলতে যাবে না, তো আজকে আমি আজকে একটু ফুল তুলতে যাবো। একজনকাদের বাড়িতে প্রচুর জবা ফুল হয়েছে, তো আমাকে বলে গেল কালকে আজ পুজো আছে, তো সেখানে ফুল তুলতে যাবো। সকালে মটর কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মটর ঘুগনি হবে, ননা স্কুল যাবে, ননার জন্য ভাত হবে, মাছ হবে, সব কিছু হবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর প্লিজ আমাকে সাপোর্ট করুন, কমেন্ট করুন, আমাকে কেমন লাগছে অতি অবশ্যই জানান। চলুন এবার যাই, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকবেন, আর কেউ স্কিপ না করে সবটা পুরোটা দেখবেন, দিয়ে লাস্টে একটা ছোট্ট পারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর লাইক করলে ভালো লাগে, কমেন্ট করলে আনন্দ জাগে, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা ছোট্ট পারা কমেন্ট করবেন।
আজ আবার আমাদের ম্যাক্সের ডাক্তার আসবে, কারণ ওর একটু ইয়ে হয়েছে, কৃমি হয়েছে। তো চলুন যাই। তো চলো, আমি বললাম না ফুল তুলতে এসেছি একজনকে তো বাড়ি বলে গেছে। কে তো বড় নাতনি নাকি?
গাদা বাসন দুবার করে মাজলাম।
কাদের তোমাদের?
হুম,
কেন অত বাসন হয়েছে কেন?
দুবার করে মাছ দুবার করে আবার একদিন সব করে করে বাসন
হুম,
মাছের ঝাল হলে ওটা মাছের ঝাল করে আলু ভাতে তেল লঙ্কা মাছের ঝাল হলে আমি করে টমেটো ফমেটো দিয়ে আমি পারি না করতে, পারি না কেন পারি
প্রায় কটা বাজে বলতো এখন? সাড়ে নটা। সেই তোমাদের সাথে লাস্ট কথা হয়েছে সাড়ে সাড়ে সাতটা, এখন বাজে সাড়ে নটা। তো অনেক কাজ হয়ে গেছে। কালীঘর তোর আজকে সকাল থেকে কালীঘর ধোয়া হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, ঠাকুরকে ফুল জল দিয়ে দেওয়া হয়েছে, তুলসী তলা ধোয়া হয়ে গেছে, সব পড়ানো হয়ে গেছে, সব কিছু কাজ হয়ে গেছে। এবার ননা স্কুল যাবে, ননার জন্য সব কিছু কমপ্লিট। তাড়াতাড়ি নিবি, ভাত খেয়ে একটু রেস্ট নিবি, তারপর যাবি। হুঁটতে ফুটতে ভাত খেয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর ঘুগনিটা চাপিয়ে সেদ্ধ হয়ে গেছে মটরটা, ঘুগনিটা করবো এবার। ম্যাক্সের চিকেনটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, চিকেনটা সেদ্ধ হয়েছে। আজকে বৃহস্পতিবার, পরমশাই বাড়িতে আছে। কাপড় চোপড়গুলো ওইখানে দিতে হবে, ঘরে দিতে হবে, ঘরে। তো চলো সাথে থাকো। চান হয়ে গেছে আজকে আমার, চুলটা না ভিজে। চান হয়ে গেছে অনেকক্ষণ আগে। আজকে কখন চান করছি জানিস? যখন জল এসছে তখন। আমি জানি আমি জানি বেশি বেলাতে চান করলে না কেমন হবে, এখানে এবার
ও আমি দাদারের পরীক্ষা কবে?
ওদের পাঁচ তারিখে।
আবার যেদিক
ওদের পাঁচ তারিখ আর সাত তারিখে পরীক্ষা।
আবার যেদিক করছে।
তোদের পাঁচ তারিখে শেষ হচ্ছে? ঠিক আছে নে, তুই নে, ভাত খেয়ে একটু রেস্ট নিবি, তারপর যাবি, ঘুরতে ফুরতে যাবি না। আর ছাতাটা যে খোঁজ করবি, কালকে তুই মানে পাশে রেখেছিস আর নিতে ভুলে গেছিস না।
এই দিদি
যে ইয়েকে জিজ্ঞেস করবি কে তোদেরকে ঘর বন্ধ করে আসা দি,
ও কি দাদা
কে ঘর বন্ধ করায়?
ওই করে না খোলা থাকে।
হুম, ঘর খোলা থাকে।
হ্যাঁ গো।
তুই ইয়ে করবি, কে ঘর খোলা থাকে না, ঘর বন্ধ করে তুই ইয়ে করবি, একটু খোঁজ করবি। চলো। হ্যাঁ,
বর্ষাকে বলতে হবে হোম ডেলিভারি
হোম ডেলিভারি। হ্যাঁ,
যেখানে তিন তিন দিন দিয়ে করতে বলবে হোম ডেলিভারি।
মুগের ডাল করবো, ঘুগনিটা চাপিয়ে দিই।
যাওয়ার জন্য জামা করে করে।
তাহলে অখিলের বউকে বলে দিন তিন দিন রান্না করে দিয়ে যাবে। ঘুগনিটা চাপিয়ে দিয়েছি। ননা তাড়াতাড়ি খেয়ে নিবি নে, আরেকটুখানি দেখে নিবি। ইয়েদের ইয়ে এইটা ভালো রকমই চালু হয়ে গেছে। কালকে কাঁচা লঙ্কাগুলো নেওয়া হলে এতটুকু ঝাল নেই,
বড় দুটো তিনটে লঙ্কাকে লড়ে না
ওই গন্ধটার জন্যই কাঁচা লঙ্কা ব্যাস, এত এতটুকু কাঁচা লঙ্কা ঝাল নেই।
ঝাল যতখানি তরকারি হোক ঝাল নাহলে
চলো ঘুগনিটা হয়ে গেছে, অল্প অল্প ঝাল আছে, চলো সাথে থাকো। এই যে সকালে বললাম ঘুগনি করবো, ঘুগনি হয়ে গেছে। আর এই ননাকে আলু ভাজা, আলু ভাজা মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আর এখানে মুগের ডালটা চাপাচ্ছি।
তো রান্না কমপ্লিট, মানে রান্না হাফ কমপ্লিট হয়ে গেছে। এখন আলু পটলের তরকারি করবো। বর মার্কেট থেকে চলে এসছে, তো সাথে জানি আজকে আমাদের উপোস, তাই মিষ্টি এনেছে। দশটা এনেছিল, দশটার ভেতরে বড় ছেলে খেয়ে কলেজ গেল, ঘুগনি রুটি মিষ্টি খেয়ে গেল, আর বড় মিষ্টি খেয়ে মার্কেটে গেল। আর এই যে আমি সাবু আনতে বলেছিলাম, সাবু এনেছে, সাবু ভেজে দিয়ে দিয়েছি। দুপুরবেলা কলা দিয়ে চটকে খাবো। তো এখন আমি আলু পটলের তরকারিটা চাপাই। ম্যাক্সের ডাক্তারকে ফোন করেছিলাম, ম্যাক্সের ইয়ে হচ্ছে, কৃমি হয়েছে। তুঝকো তারিফ। আর এখানে মুগের ডাল হয়ে গেছে। কি সিমেন্ট? নারীদের নালিতে সিমেন্ট দিয়ে দেন, সিমেন্টের ওটা তো আছে তো ওখানে। গোলে জল দাঁড়িয়েছিল সকালবেলা উঠে দেখলাম, দিয়ে তারপর তো দিদি বাসন বাসন মেজেছে, দেখতে হবে, আমি তরকারিটা চাপিয়ে দেখছি। গলে যায়নি, সাদা পাড়াই হয়ে আছে। হ্যাঁ গলে যায়নি, সাদা পাড়া হয়েই আছে। তো প্রথমে আলু পটলের তরকারিটা চাপাবো, চাপিয়ে নিয়ে ঢ্যাঁড়স ভাজবো, মুগের ডাল করবো, আর মাছ আছে দু পিস মাছ করবো। ম্যাক্সের খাওয়া হয়ে গেছে, ওকে বসিয়ে দিয়েছি। তো ডাক্তারকে ফোন করেছিলাম, ওর কৃমি হয়েছে, তো ডাক্তার ওষুধ লিখে দিল। ও বললো মানে দিকে এসে দেখা হলে দিয়ে দেবে। আর একশো আশি টাকা দাম ওষুধটা। এই যে টমেটো দিয়ে আমি আগে আলু পটলের তরকারিটা চাপাই, আর রাত্রিরে আজকে লুচি হবে। চলো আমি ওখানে আলু পটলের তরকারি চাপিয়ে এসেছি, এইখানটা দেখে যাই। দাঁড়াও, ওহ চুলগুলো না না ধোইনি, ঠিকই আছে। তো ধুইনি, আমি এখানে আলু পটলের তরকারি চাপিয়েছি, মুগের ডাল হয়ে গেছে, আলু পটলের তরকারিটা হয়ে গেলে ঢ্যাঁড়সটা ভেজে নেবো, ব্যাস আজকে রান্না এখানে কমপ্লিট। আর ম্যাক্সের খাওয়া হয়ে গেছে। ম্যাক্সকে বললাম না যে ওর কৃমি হয়েছে, তো ডাক্তার ওষুধ লিখে দিয়েছে। তো বড় ছেলে মেমারি গেছে, আনতে গেছে, ওষুধটা নিয়ে আসবে। নিয়ে আসার পর ওকে খাওয়াতে হবে চারটে বড়ি একসাথে। তো ভাত খাওয়া হয়ে গেছে, খাইয়ে দেবো।
আর বড় এই মাত্র মার্কেটে গেল, তো মার্কেট থেকে আস্তে আস্তে বললাম একটু দেরি হয়ে যাবে, তাহলে ঠিক আছে। তো আমি সব কিছু ডান হয়ে গেছে, আজকে দিনটা এভাবেই গেল। আর সাথে থাকো, দেখতে থাকো, কমেন্ট করতে থাকো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাকে টিপে দিও, যাতে নেক্সট ভিডিও যখন দেবো সেটা যেন তোমাদের কাছে আগে পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে তোমরা জলদি জলদি দেখে নিও। আর একটা লাইক করো, একটা কমেন্ট করো। লাইক করলে ভালো লাগে, কমেন্ট করলে মনে আনন্দ লাগে, আর ভিডিও করার মোটিভেশন জাগে, ইচ্ছা জাগে, আনন্দ জাগে। আর সাবস্ক্রাইব করো, লাস্ট অবধি দেখো কেমন কি হলো না হলো সেটা একটু কমেন্ট করে জানিও। আর স্কিপ না করে সবটা দেখো। সেই সাড়ে পাঁচটা থেকে আমার হয়ে যাচ্ছে, এখনও বাজে হলো সাড়ে এগারোটা, এখনও কিছু সেরকমভাবে হয়ে ওঠেনি। হ্যাঁ, তো এবার তরকারিটা হয়ে যাবে, বিছানাটাকে গুছোতে হবে, কেননা ও বড় ছেলে এতক্ষণ বিছানাতে ছিল, বিছানাটাকে এবার গুছিয়ে নেবো। আর এখানটা দেখতে এলাম, বললো যে মা বললো যে দেখো যদি সিমেন্ট করেছিল কিছু আছে কি না এখানটা। আমি না, সিমেন্ট যেমনকার তেমন আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর ঘুগনি হয়ে গেছে, আর রাত্রিবেলা লুচি করবো। না আপনার ইয়ে হয়নি, ওখানটা যেমনকার তেমনই আছে। নিয়ে আসলো নটা দশটা মিষ্টি এনেছিল, দুজনে খাওয়া হয়ে গেছে। আর এখানে আমার সাবু ভিজোতে দিয়ে দিয়েছি, মুগের ডাল হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, তরকারিটা হয়ে গেছে না ভাই, না দিয়ে ঘরে নিয়ে যাবো, দাঁড়া। না পটি করেছিস, পটিটা ফেলতে হবে, দাঁড়া, হরবার করিস না। এবার ঢ্যাঁড়সগুলো ভেজে নেবো, দাঁড়া দেখাচ্ছি। এই যে আলু পটল। কোথায় ঘরে যাবি তো? দাঁড়া, আগে ওখানে পটিটা ফেলি, দিয়ে আমি কাপড়টা ছাড়ি, দিয়ে পটিটা ফেলবো, ওখানে গোবর জল দেবো, ধোবো, তারপর ঘরে যাবে। এখন চুপ করে দাঁড়া, তরকারিটা নাবাতে দে। তো চলো ভিডিওটা এটুকুই আজকের মতো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, সব কিছু রান্না হয়ে গেছে। এখন ঘরে যাই, ঘরের দিকে ফোনটা চার্জ দিতে হবে, চার্জ নেই।
আর আমি কাপড়টা ছেড়ে আসি। বারোটা বাজলো, নানার পরীক্ষা হচ্ছে। তো দেখলে কি রান্না করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে বলো কেমন লাগলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন শাড়িটাকে চেঞ্জ করি, করে ওর পটিটা ফেলে দিয়ে আসি। চলো টাটা।